কেকে এডুকেশনাল সোসাইটির উদ্যোগে সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে বেঙ্গল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন 2025। এই পরীক্ষাকে কেন্দ্র করে বার্নপুরের সুভাষপল্লীর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বিপুল সংখ্যক ছাত্রছাত্রীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এই প্রতিযোগিতামূলক পরীক্ষায়। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্যই আয়োজিত এই পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত এবং পরিবেশ বিষয়ে প্রশ্নপত্র রাখা হয়। পরীক্ষার স্থান অধিকারী ছাত্রছাত্রীদের আগামী দিনে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমেই পুরস্কৃত করা হবে। পরীক্ষার আয়োজকরা জানান, বর্তমান সময়ে ছাত্রছাত্রীদের মোবাইল থেকে দূরে রেখে তাদের মেধা এবং মনোবল এবং শিক্ষাগত দক্ষতাকে বাড়ানোই এই উদ্যোগের মূল লক্ষ্য।
বেঙ্গল ট্যালেন্ট এক্সাম চলছে। এই এক্সামে আমাদের ক্লাস 1 থেকে 10 পর্যন্ত আমাদের স্টুডেন্টরা পার্টিসিপেট করছে। তো এই এক্সামের আমাদের মূল লক্ষ্য হচ্ছে স্টুডেন্টদের মোবাইল থেকে সরিয়ে এনে বইয়ে মুগ্ধ করাটা। কিন্তু আমি
আসানসোলের অর্গানাইজার হিসেবে বলছি যে এটা আমাদের আসানসোল সাব ডিভিশনের দ্বিতীয় পরীক্ষা, যে পরীক্ষার নাম বেঙ্গল ট্যালেন্ট। প্রথম পরীক্ষাটি হয়েছিল আমাদের ধাদকা এনসিলারি বিদ্যা মন্দির, যেখানে হাজারের উপর কম্পিটিটার ছিল। এবং দ্বিতীয় পরীক্ষা যেটি হচ্ছে সুভাষপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, এখানে 300 বা 350-র কাছাকাছি স্টুডেন্ট আছে। এই প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এই ছেলে মেয়েদের এই পরীক্ষায় পার্টিসিপেট করানো একটাই লক্ষ্য, যে তাদেরকে বলা হয় মোবাইল থেকে বিরত থাকা। কিন্তু মোবাইল থেকে বিরত থাকা মানে 1 থেকে 8 পর্যন্ত যতটুকু তাদের দরকার ততটুকুই মোবাইল ইউজ করুক, বাকি টাইম তারা যদি মোবাইল ইউজ না করে তাহলে মনে হয় তাদের পড়াশোনার ক্ষেত্রে তাদের যে মানসিক উদ্যম। এবং এরপরে আমাদের যে পরীক্ষা আছে সেটা হচ্ছে চিত্রকলা রামধনু, সেটা নভেম্বর মাসে আছে, সেটা কন্যাপুর হাই স্কুলে অনুষ্ঠিত হবে। এটা কেজি নার্সারি থেকে শুরু করে আপ টু ক্লাস 10 পর্যন্ত।